এক বাটি সুজির সঙ্গে সামান্য কিছু ঘরোয়া উপকরণ মিশিয়ে যে এত মজার আর এত লোভনীয় একটা হেলদি খাবার তৈরি করা যায়, তোমরা না দেখলে বিশ্বাসই করবে না। খাবারটা চায়ের সঙ্গে খেতে যেমন মজার হয়, সেরকম বাচ্চাদের টিফিনের জন্য সবথেকে একটা পারফেক্ট রেসিপি কিন্তু। তো দেখো, আমি প্রথমে একটা বড় বাটি নিয়ে এক বাটি সুজি নিলাম, স্বাদ মতন লবণ দিলাম, একশো গ্রাম ভাজা বাদাম একটু গুঁড়ো করে এর মধ্যে দিলাম, তিন চামচ গুঁড়ো দুধ দিলাম। এবার শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে এখানে এক বাটি যেহেতু সুজি নিয়েছি, তার সঙ্গে দেড় বাটি আমি উষ্ণ গরম জল ব্যবহার করেছি। তোমাদের হাতের কাছে যদি লিকুইড দুধ থাকে সেটা অবশ্যই দেবে, তাহলে খাবারটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমার কাছে আজকে লিকুইড দুধটা ছিল না বলে আমি দেড় বাটি উষ্ণ গরম জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে মিনিট দশেকের মতন এটাকে ঢেকে রেখে দেবো। যেহেতু সুজি একটু নরম হতে একটু সময় লাগবে। তো দেখো আমি দশ মিনিট পর ফিরে আসছি, সুজিটা কিন্তু অনেকটা ফুলেছে, জলটাও কিন্তু অনেকটা শুকনো হয়ে গেছে। তো এইবার আমি এখানে মেশাবো হচ্ছে দু চামচ মতন, দু চামচ পুরোটা দিইনি, দেড় চামচ মতন ময়দা দিয়েছি। আর এখানে তোমরা আটারও ব্যবহার করতে পারো। আর এখানে যেটা আমি মানে এই খাবারটা নিরামিষভাবে তৈরি করছি বলে ডিমের ব্যবহার করছি না, তার জন্য একশো গ্রাম টক দই দিলাম। তো টক দইটা আর ময়দাটাকে দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে এখানে স্বাদ মতন চিনিটা দিলাম। চিনিটা কিন্তু তোমরা আগেও ব্যবহার করতে পারো, তো আমি পরে করেছি কারণ এখনও আমি এই খাবারটা মানে এই ব্যাটারটাকে আরও অনেকক্ষণ ফেটাবো, তার জন্য চিনিটাকে দিয়ে দিলাম। চিনিটা তোমরা যেমন মিষ্টি খাবে সেরকমই দেবে। তো সমস্ত উপকরণ দেখো ভালো করে আমি মিশিয়ে নিলাম। এইবার এক চিমটে বেকিং সোডা আর এক চামচ মতন, চা চামচের এক চামচ মতন বেকিং পাউডার এখানে দিলাম। এর মধ্যে একটুখানি লেবুর রস দিয়ে দিলাম, খুব সুন্দর একটা লেবুর রসের ফ্লেভার হবে আর বেকিং পাউডার আর বেকিং সোডাটা খুব সুন্দর কিন্তু অ্যাক্টিভ হবে। তো দেখো বেকিং পাউডার আর বেকিং সোডাটাকে দিয়ে আরও কিছুক্ষণ আমি সুন্দর করে এটাকে ফেটিয়ে নেবো। এই ফেটানোটা যত সুন্দর হবে তত সুন্দর কিন্তু মানে ভালো খাবারটা তৈরি হবে। খাবারটা খেতে সত্যি অসাধারণ লাগে। চায়ের সঙ্গে যেমন মজার হয় সেরকম বাচ্চাদের টিফিনে কিন্তু আমরা চট জলদি বানিয়ে দিতেই পারি। বাইরের খাবার না দিয়ে বাচ্চাদেরকে এইভাবে খাবার তৈরি করে দিলে ওরা খাবারটা যেমন হেলদিভাবে খেতে পারবে আর খাবারটা ওরা মজা করেও খাবে কিন্তু। তো এখানে একটুখানি আমি কালারের জন্য ফুড কালার ব্যবহার করলাম। আর হচ্ছে এখানে যেহেতু আমি তেলের ব্যবহার করব না, তার জন্য দু চামচ মতন গাওয়া ঘি দিলাম, খুব সুন্দর ফ্লেভার হবে। কালারটা তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো, যেটা তোমাদের পছন্দের। আমি একটু দিলাম একটু সুন্দর দেখানোর জন্য। তো দেখো ফুড কালারটা আর ঘিটাকেও দিয়ে আমি আরও কিছুক্ষণ এটাকে সুন্দর করে ফেটিয়ে নেব। দেখবে ফেটাতে ফেটাতে এই ব্যাটারটা খুব সুন্দর একেবারে স্মুথ হয়ে এটা রেডি হবে। তো রেডি হয়ে গেল কিন্তু আমার ব্যাটারটা। ব্যাটারটা অবশ্যই কিন্তু ভালো করে ফেটাবে, যেহেতু এটা নিরামিষভাবে তৈরি করা আছে, এটার মধ্যে কোনো ডিমের ব্যবহার কিন্তু নেই। তো আমার ব্যাটার রেডি হয়ে গেলে আমি এগুলোকে তৈরি করব বাটিতে। তার জন্য তিনটে শুকনো বাটি নিলাম, তার মধ্যে একটুখানি তেল ব্রাশ করে দিলাম আর নিচে কিছু কাজু বাদাম আর হচ্ছে চীনা বাদাম মানে আধা ভাঙা করে এর মধ্যে দিয়ে দিলাম, আর একটা করে কিশমিশ দেবো। তোমরা যেমন তোমরা ড্রাই ফ্রুট ব্যবহার করতে চাও সেটাই দিতে পারো। এই খাবারটা, এই বাদামটা যখন মুখে পড়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে আর বাচ্চারাও খুব পছন্দ করবে কিন্তু। কাজ মানে এখানে আমি কিশমিশটা কম ব্যবহার করেছি, তোমরা চাইলে আরও বেশিও ব্যবহার করতে পারো।
তো দেখো বাটির মধ্যে আমি ঢেলে দিলাম মিশ্রণটাকে। এবার একটুখানি ট্যাপ ট্যাপ করে দেবো। উপর থেকে আরও একটু আমি বাদামের আধা ভাঙা বাদামটাকে একটু দিয়ে দেবো, একটু কাজু বাদাম দিয়ে দেবো উপর থেকে। দিয়ে এটাকে আমি কুড়ি থেকে তিরিশ মিনিটের জন্য এটাকে আমি ভালো করে কড়াইয়ের মধ্যে একটু ভাপ দিয়ে নেবো। ভাপ দিয়ে বলতে শুকনো কড়াইতে। দেখো এই যে একটা গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিলাম, তার উপরে একটা লেখালেখির খাতার যে পেজগুলো হয় ওটাই দিলাম। দিয়ে এই যে থালাটাকে বসিয়ে দিলাম। এই যে খাতার পেজটা দিলাম না, এর জন্য এর কালারটা আরও বেশি ভালো হবে, মানে এই খাবারের কালারটা। তো দেখো আমি দিয়ে দিলাম। দিয়ে একটুখানি আমি কুড়ি থেকে তিরিশ মিনিট পর্যন্ত এটাকে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে এটাকে দেখো আমি স্টিম করেছি। দেখো কত সুন্দর খাবারটা তৈরি হয়েছে, বাটি ফুলে একেবারে কতটা নরম আর কতটা স্পঞ্জি হতে পারে খাবারটা, তোমরা দেখলেই তো বুঝতে পারছো। একটা কাঠি দিয়ে টুথপিক দিয়ে আমি একটু চেক করে নিলাম। এবার গরম গরমই দেখো আমি তোমাদেরকে দেখানোর জন্য এটাকে তুলে নিচ্ছি। তোমরা কিন্তু একটু ঠান্ডা হলে তারপরে উঠাবে। তো দেখো আমি গরম গরম উঠিয়েছি বলে এটা কিন্তু অনেকটা ভেঙে ভেঙে গেছে, যেহেতু অনেকটা স্পঞ্জি অনেকটা নরম খাবারটা, তার জন্য দেখো ভেঙে ভেঙে গেছে। তোমরা একটু ঠান্ডা হলে উঠাবে, দেখবে একটুকু ভাঙবে না, খুব সুন্দর খাবারটা তৈরি হবে। খেতে ভীষণ ভালো লাগে। বাচ্চাদের টিফিনের জন্য তো একেবারে দুর্দান্ত একটা রেসিপি আমি বলবো। বাচ্চাদের বাইরের কেক না খাইয়ে আমি বলবো ঘরোয়া উপকরণ দিয়ে এইভাবে তোমরা কেক তৈরি করে বাচ্চাদের টিফিনে দিতে পারো। আমি ডিমের ব্যবহার করিনি, তোমরা ডিমের ব্যবহার করতেই পারো। আমি নিরামিষভাবে তৈরি করেছি বলে ডিমের ব্যবহার করিনি। তো দেখো যারা নিরামিষ খেতে পছন্দ করো তো তারা এইভাবে তৈরি করে খাবে, দেখবে অনেক মজা পাবে। তো কেমন লাগলো তোমাদের কাছে এই সহজ সুন্দর লোভনীয় রেসিপিটা? আশা করি বন্ধুরা তোমাদের সবার কাছে ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই নিরামিষ দিনে এরকম খাবার তৈরি করে খাবে, তোমাদের প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবে, বাচ্চাদের টিফিনে তো অবশ্যই তৈরি করে দেবে। আর নতুন বন্ধু হলে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবে। যে সকল বন্ধুরা সবসময় আমাকে ভালোবাসা দিয়ে পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং এই সুন্দর হেলদি খাবার তৈরি করে অবশ্যই খাবে আর কমেন্ট করে জানাবে কেমন লেগেছে তোমাদের কাছে। তো ধন্যবাদ সবাইকে রেসিপিটি শেষ পর্যন্ত দেখে আমার পাশে থাকার জন্য।